প্রিয় ছাত্রছাত্রী, চলে এলাম কষে দেখি সাতের part 3। এখন করব নয় দাগের গুণ করি। গুণ কিভাবে করে, দশমিকের গুণ, সেইটা দেখাবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি শূন্য দশমিক সাত গুণিত শূন্য দশমিক নয়। দশমিকের জন্য আমরা নিচে এক নেব এবং দশমিকের পরে একটি সংখ্যা, তাই একের পরে একটি শূন্য নেব। তাহলে কি করি, সাত লিখে দিলাম, দশমিকের জন্য এক, দশমিকের পরে একটি সংখ্যা একটি শূন্য, গুণিত নয়, দশমিকের জন্য এক, একটি সংখ্যা, দশমিকের পরে একটি শূন্য। এখন নিচেরটার সঙ্গে নিচেরটার গুণ করব, তাহলে একের সঙ্গে একের গুণ করলে এক হবে, আর দুই একটা শূন্য দুটা শূন্য দুটা শূন্য বসিয়ে দেবো। তাহলে এখন কি হবে, সাতের সঙ্গে নয়ের গুণ সাত নয় তেষট্টি। তাহলে এখন কি হবে, নিচের দুইটা শূন্য, তাই দুটোর আগে দশমিক, তাহলে তেষট্টি লিখলাম, তেষট্টিতে দুইটো সংখ্যা একটা দুটা, তার আগে দশমিক, তার আগে শূন্য বসিয়ে দিলাম, তাহলে এটা পেলাম। তাহলে কি লিখব, নির্ণেয় গুণফল শূন্য দশমিক তেষট্টি। বোঝা গেছে? একই রকমভাবে দুই দাগ এবং তিন দাগের অঙ্কটা করবে, একই রকম অঙ্ক আছে। আমরা এবার করব চার নম্বরের অঙ্ক। একই রকমভাবে উপরে ছয় সাত, নিচে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটা সংখ্যা, তাই দুটা শূন্য, গুণিত তিন নয়, উপরে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটা সংখ্যা, তাই দুটা শূন্য, গুণ করে দাও। নিচে একের সঙ্গে একের গুণ করলে একশো এক, আর দুটা শূন্য দুটা শূন্য চারটা শূন্য, নিচে চারটা শূন্য। এবার সাতষট্টির সঙ্গে উনচল্লিশের গুণ করো, গুণটা পাশে আমরা করে নেব। দেখতে পাচ্ছ গুণটা আমরা পাশে করে নিয়েছি, গুণ করে পেয়েছি দুই ছয় এক তিন, দুই ছয় এক তিন। এবার কি করব, দুই দুই ছয় এক তিন লিখে দেবো, নিচে চারটে শূন্য, তাই চারটে সংখ্যার আগে দশমিক, তার আগে শূন্য বসিয়ে দিলাম। কি লিখবো এবার, নির্ণয় গুণফল শূন্য দশমিক দুই ছয় এক তিন। এইভাবে তোমরা পরবর্তী অঙ্কগুলো করে যাবে। এবার আমি চলে যাব সতেরো নম্বর অঙ্কতে। সব অঙ্কই একই রকম, ঠিক আছে? শিখতে যদি না পারো ভিডিওটা পিছনে গিয়ে আবার অঙ্কটা দেখে নাও, তাহলে পরবর্তী অঙ্কগুলো করতে পারবে।
এখানে দেখো তিনটি পার্টে রয়েছে, দুই দশমিক এক চার গুণিত দুই শূন্য দশমিক চার গুণিত শূন্য দশমিক নয়। তাহলে আগের মতো দুই এক চার লিখে দিলাম, দশমিকের জন্য এক, দুটো সংখ্যা দুটো শূন্য, গুণিত উপরে চার নিচে এক একটা শূন্য, গুণিত উপরে নয় নিচে এক একটা শূন্য। আবার নিচেরটাকে গুণ করে নাও, তাহলে একের সঙ্গে একের গুণ করলে এক, আবার সেই একের সঙ্গে একের গুণ করলে এক, তাহলে এক লিখলাম, দুটা শূন্য তিনটা শূন্য চারটা শূন্য, মোট চারটে শূন্য। উপরে দুইশো চোদ্দোর সঙ্গে চারের গুণ, তার সঙ্গে আবার নয়ের গুণ। দেখো দুশো চোদ্দোর সঙ্গে চারের গুণ করো, চার চারে ষোলো, চার হাত থেকে এক, চার একে চার একে পাঁচ, চার দুয়ে আট, কত পেলাম? আটশো ছাপ্পান্ন। তার সঙ্গে আবার নয়ের গুণ করো, ছ নয় চুয়ান্নর চার হাত থেকে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচে পঞ্চাশের শূন্য হাত থেকে পাঁচ, আট নয় বাহাত্তর, বাহাত্তর পাঁচে সাতাত্তর, কত হলো? সাত সাত শূন্য চার। এবার কী করবো? সাত সাত শূন্য চার, চারটে শূন্য আছে তাই চারটের আগে দশমিক আগে একটা শূন্য লাগিয়ে দিলাম। তাহলে কি লিখব? নির্ণেয় গুণফল শূন্য দশমিক সাত সাত শূন্য চার। এই সতেরো নম্বর অঙ্কের মতোই একদম পরবর্তী আঠারো নম্বর অঙ্কটা হবে। এবার উনিশ নম্বর, আঠারো নম্বর অঙ্কটা তোমরা নিজে করে নেবে। এবার উনিশ নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি। উনিশ নম্বর হচ্ছে থ্রি দশমিক শূন্য ছয় গুণিত একশো। একই রকমভাবে তিন শূন্য ছয় উপরে নিচে এক, দুটো সংখ্যা দুটো শূন্য গুণিত একশো। এই দিয়ে কোনো দশমিক নেই, একশোই আছে। তাহলে এখানে দেখো এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটবো, এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটবো, ঠিক আছে। এখন তাহলে কি থাকলো? তিন শূন্য ছয়, তিন শূন্য ছয়। তাহলে কি লিখবো? নির্ণেয় গুণফল তিনশো ছয়। পরবর্তী অঙ্ক কুড়ি নম্বর একই রকম, এই উনিশ নম্বরের মতোই একই রকম, তোমরা নিজেরা করে নাও। পরবর্তী দশ নম্বরের অঙ্ক বলছে মানের অধঃক্রমে সাজাই, মানের অধঃক্রমে সাজাই মানে বড় থেকে ছোট। এখানে দেখতে পাচ্ছি শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক তিন, এটা হবে একটা কমা শূন্য দশমিক পাঁচ কমা শূন্য দশমিক তিন, এটা একটা এটা একটা, এদের মধ্যে কে বড় সেটা আমাদের বের করতে হবে। তাহলে শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক তিন একটা, শূন্য দশমিক পাঁচ আর একটা শূন্য দশমিক তিন। তাহলে এটাকে দেখি সমাধান করি।
উপরে কি হবে পাঁচ, নিচে দশ, গুণিত উপরে তিন, নিচে দশ, তাই তো? দশমিকের জন্য এক, একটা সংখ্যা তাই একটা শূন্য। কী হবে? উপরে উপরে গুণ পাঁচ তিনে পনেরো, নিচে দশ, এই দশের সঙ্গে দশের গুণ দুটো শূন্য আছে, দুটো শূন্য বসবে। তাহলে কি পেলাম? পনেরো, দুটো শূন্য, দুটোর আগে দশমিক, উপরে একটা শূন্য নিলাম। তারপরে এখানে যা আছে শূন্য দশমিক পাঁচই থাকবে, এখানে শূন্য দশমিক তিন থাকবে। তাহলে এখন তুমি দেখো দশমিকের পরের সংখ্যাগুলো, দশমিকের পরের সংখ্যা, দশমিকের পরের সংখ্যা, দশমিকের পরের সংখ্যা কোনটাতে বড়? পাঁচ বড়, তারপরে এটা, তারপরে এটা। তাহলে এখন লিখে নেব মানের অধক্রমে সাজিয়ে পাই। কি লিখব? বড় কোনটা? শূন্য দশমিক পাঁচ, প্রথমে হচ্ছে শূন্য দশমিক পাঁচ কমা, তারপরে কোনটা বড়? শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন কমা, তারপরে শূন্য দশমিক এক পাঁচ। তাহলে এই শূন্য দশমিক এক পাঁচ কোথা থেকে পেলাম? শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক তিন থেকে। তাহলে পুরোটাই লিখে দেবো শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক তিন। এটা হলো আমাদের উত্তর। পরবর্তী অঙ্কগুলো একই রকমভাবে করবে, আমি আর দুটা অঙ্ক করে দেখাচ্ছি। এরপর আমি পাঁচ নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি। এক দশমিক দুই গুণিত এক দশমিক পাঁচ, তারপরে সংখ্যা হচ্ছে এক দশমিক দুই, তারপরে হচ্ছে এক দশমিক পাঁচ। আমরা প্রথমে এটাকে সমাধান করে নিই। এক দুই লিখে নিচে এক শূন্য গুণিত উপরে এক পাঁচ লিখে এক শূন্য, একই রকমভাবে অঙ্কটা হবে। নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ করলে একশো, উপরে গুণ করলে বারোর সঙ্গে পাঁচ পনেরো গুণ করলে একশো আশি হবে। গুণটা তোমরা খাতায় করে নেবে। তারপরে দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে এক আট শূন্য, দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে কি পেলাম এক দশমিক আট শূন্য। তারপরেরটা যা আছে এক দশমিক দুই, তারপরেরটা এক দশমিক পাঁচ। এবার দেখো প্রথমে এক, প্রত্যেকের প্রথমে এক আছে, দশমিকের আগে যে সংখ্যাগুলো এক এক এক, তাহলে এক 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 মানে সবাই সমান। এবার দশমিকের পরেরগুলো দেখো কার বড় আছে, দশমিকের পরে আট আছে বড়, দশমিকের পরে দুই ছোট, দশমিকের পরে পাঁচ ছোট, এই তাহলে এই এক দশমিক আট হচ্ছে বড়, তারপরে এক দশমিক পাঁচ হচ্ছে বড়, তারপরে এক দশমিক দুই হচ্ছে সবথেকে ছোট। তাহলে সবথেকে বড় এক দশমিক আট লিখে নিই। কি লিখব? মানের অধক্রমে সাজিয়ে পাই, এই কথাটা লিখে নিয়ে এবার যাকে সবথেকে বড় পেয়েছি এক দশমিক আট হচ্ছে বড়, তাহলে এক দশমিক আট কোথা থেকে পেলাম? এইখান থেকে লিখে নিই, এক দশমিক দুই গুণিত এক দশমিক পাঁচ কমা, তারপরে এই দুটোর মধ্যে কে বড়? এক দশমিক পাঁচ বড়, এক দশমিক দুই ছোট, এক দশমিক পাঁচ বড়, তাহলে এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ কমা ছোট হচ্ছে এক দশমিক দুই। আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, যদি বুঝতে না পেরে থাকো ভিডিওগুলোকে পিছনে করে বারবার দেখো, বারবার বোঝার চেষ্টা করো, তাহলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এরপর আমি চলে গেলাম একদম শেষ অঙ্ক, আট নম্বর অঙ্ক। তাহলে আগে আট দশমিক দুই গুণিত এক দশমিক নয় এর সমাধান করব। তারপরে আট দশমিক দুই আছে, তারপরে এক দশমিক নয় আছে, তাহলে এর সমাধান করি। আট দুই বাই দশ গুণিত এক নয় বাই দশ সমান নিচে নিচে গুণ একশো হবে, উপরে উপরে গুণ বিরাশির সঙ্গে উনিশের গুণ, গুণটা তোমরা খাতায় করে গুণ করে পাওয়া কি পাওয়া যাচ্ছে এক পাঁচ পাঁচ আট, এক পাঁচ পাঁচ আট। তাহলে দুটো সংখ্যা দুটোর আগে দশমিক, তাহলে এক পাঁচ পাঁচ আট দুটোর আগে দশমিক পেলাম, আর একটা আট দশমিক দুই আর একটা এক দশমিক নয়। তাহলে এখন দেখো দশমিকের আগে কে আছে, এক পাঁচ মানে পনেরো, দশমিকের আগে আট, দশমিকের আগে এক। তাহলে সবথেকে বড় কি আমরা বুঝতে পারছি দশমিকের আগের সংখ্যাগুলো দেখেই, পনেরো সবথেকে বড়, তারপরে আট, তারপরে এক। তাহলে আবার লিখে দেবো মানের অধঃক্রমে সাজিয়ে পাই। পনেরো দশমিক পাঁচ আট কোথা থেকে পেলাম, এইখান থেকে। তাহলে লিখে নিই আট দশমিক দুই গুণিত এক দশমিক নয় কমা, তারপরে আট দশমিক দুই বড়, তাহলে আট দশমিক দুই কমা এক দশমিক নয় ছোট, তাহলে এক দশমিক নয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে ভিডিওটা বারবার পিছনে গিয়ে দেখো এবং বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করো। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটি লাইক দেবে এবং বন্ধুদের শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।